আজকের দিনটার জন্য অনেক দিন থেকে আমি অপেক্ষা করেছিলাম, দিন গুনতেছিলাম, তো অবশেষে আজকের দিনটা এলো। আজকে আমি কেমন সেজেছি দেখো, অনেক সুন্দর করে আমি আজকে সেজেছি। সন্ধ্যে থেকে সাজতে আরম্ভ করেছি, আটটার সময়কে সাজা আমার শেষ হয়েছে। তো ভাবতে পারছো? আচ্ছা, আমাকে কেমন লাগছে তোমরা একটু বলবে না কমেন্ট করে? এত সুন্দর করে যে সাজলাম, কেমন লাগছে তোমরা যদি না বলো তাহলে তো আমার সাজটা পুরো অসম্পূর্ণ হয়ে যাবে, মানে বৃথাই হয়ে যাবে। তো সেজে গুজে আমি চলে এলাম মেলাতে। তো এই মেলার জন্য অনেক আমি মানে কি বলবো অনেক দিন গুনেছি যে কবে আসবে মেলা, কবে আসবে মেলা। অবশেষে এলো আমার বাপের বাড়ির এখানে মেলা। তো মেলাতে দেখো এসে পেছেই আমি ঢুকে গেছি দশ টাকার দোকানে। এখানে যা কিছু দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু দশ টাকা, যা কিছু আছে সব একদম দশ টাকা। তো আমি টাকা নিয়ে নিলাম। তো তার মধ্যে দেখো একটা একটা করে জিনিস তুলে নিয়েছি। প্রথমেই তুলে নিয়েছি ক্লিপ, যেগুলো মাথায় আমি বেঁধেছি ওই রকম ক্লিপ পেলে খুব ভালোই হতো, কিন্তু এই ক্লিপগুলো একটু ক্যাংড়া টাইপের। তো ক্যাংড়া ক্লিপ নিলাম ছোটো ছোটো, আরও অনেক কিছু নিয়েছি, সেগুলো পরে তোমাদের দেখাবো। তো তারপর চলে এসেছি দেখো পুজো দেওয়ার জন্য। তো এখানে চলে এসেছি পুজো দিতে। পুজো দেওয়ার জন্য আমি ঠাকাতে মিষ্টান্ন নিয়ে নিয়েছি। আর এটা না শ্মশান, শ্মশানের উপরে মেলাটা হচ্ছে। আর আমার না শ্মশান দেখলেই ভীষণ ভয় লাগে, কিন্তু এই মেলার দিনও অনেক লোক আছে যদিও, তবু কিন্তু বুকের ভিতরটা একটু ভয় ভয় করছিলই। তারপর চলে এলো আমার বাবা। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার বাবা। আমার বাবা এসেছিলো বাবার বাপের বাড়ির পুজো দিতে, আর আমি এসেছিলাম মাসির বাড়ির পুজো দিতে। তো মাসিদের অসুখ ছিল, তো তার জন্য আমাকে দিয়ে পাঠিয়েছে মন্দির, তারা উঠবে না বলে দু দাদার নামে পুজো দিতে আমি গেছিলাম। তো তারপরে চলে এলো কতগুলো আমার কাকিমা, বৌদি, দিদি সবাই চলে গেল। আমি অনেকক্ষণ একাই দাঁড়িয়েছিলাম, ভয় ভয় লাগছিলো। তারপর অনেকে আসতে আমার ভীষণ মজা লাগছিলো যে না সবাই এসছে, আর কোনো ভয় নেই। তো তারপর দেখো কালী ঠাকুর আসছে। আমাদের এখানে কালী ঠাকুর একটু না অনেকটাই দূর, অনেকটাই দূর থেকে নিয়ে আসে, আর সবাই কিন্তু নেচে নেচে আসে। আর কি বলবো, কালী পুজোতে অনেক চ্যাংড়া স্টাফ আছে যারা মদ খায়, প্রচুর প্রচুর হারে মদ খায়। আবার অনেকে আছে ভালো ছেলে যারা মদ খায় না। তো যারা মদ খায় তারা তো এত নাচে যে প্রত্যেক বছর এখানে মারপিট লেগে যায়। তো এখানে না পুলিশও আসে। তো তারপর দেখো মা কালী চলে এসছে। আমি কথার মাধ্যমে ভুলেই গেছিলাম যে আমার মা কালীকে তোমাদের দেখাবো বলে। তো তারপর মা কালীকে দেখলে তোমরা, খুব সুন্দর অনেক বড় মা কালী হয় আমাদের এখানে। এটা হচ্ছে যে শ্মশান কালী পুজো, ঠিক আছে? মা শ্মশান কালী শ্মশানেই থাকে, এখানে একটা মন্দির করে দিয়েছে। তো তারপর অবশেষে দেখো মা বসে গেছে মায়ের জায়গাতে, মানে মায়ের ঘরে চলে গেছে, মায়ের মণ্ডপ যেটা বলে, তো ওইটাতে মা বসে গেছে। আর এখানে দেখো ছেলেগুলো কী হারে নাচছে, মা ঢুকে গেছে, বাজাপাটিও বাজছে। আর তারপর দেখো ছেলেগুলো কী হারে নাচছে, সব ছেলেগুলোই মদ খেয়েছে। তো কয়েকটা হয়তো খায়নি, আর বেশিরভাগ ছেলেগুলোই মদ খেয়েছে। আর মদ খেয়ে দেখো পুরো উন্মাদ হয়ে গেছে নাচতে নাচতে। আর আমার কিন্তু এরকম নাচ না দেখতে হেব্বি ভালো লাগে। তো মাকে দেখো মণ্ডপে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, বলো? মাকে মায়ের ঘরে দিয়ে দিয়েছে, হেব্বি সুন্দর লাগছে দেখতে।
আর এদের নাচ তো বন্ধই হচ্ছে না, অনেকক্ষণ ধরে নাচছে। আর আমার এদের নাচগুলো দেখতে খুব ভালোই লাগে জানো তো। চ্যাংড়া স্টাফগুলো যে নাচে আমার ভীষণ ভালো লাগে দেখতে। আমাদের পাড়াতে কোনো কিছুতে যদি এরা নাচে বা চ্যাংড়া স্টাফ, তখন আমি দেখতে ছুটে যাই। তারপর দেখো বাড়িতে চলে এসেছি চাউমিন নিয়ে। মেলাতে তেমন কিছু খাইনি, কারণ ঘরে ভাত খেয়ে সবাই গেছিলো, আমি খাইনি। তো তার জন্য আমি একটু চাউমিন কিনে নিয়ে এসেছিলাম, যদিও নিরামিষ, তবুও আমি একটু নিয়ে চলে এসেছিলাম চাউমিন। মা ছিল না, মা দেখলে বোকা দিত খুব। তারপর দেখো খেতে আরম্ভ করে দিয়ে দিচ্ছি, কারণ আমি পুরো এগারোটা না সাড়ে এগারোটার পরে মেলা থেকে এসেছি আমি। তো প্রচণ্ড খিদা পেয়েছিল আমাকে, তো খাওয়ায় আমি প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছি। তারপর আমার ছেলে একটু ক্যামেরা ধরে দিয়েছিলো, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। নাহলে আমার বর তো ক্যামেরা ধরতেই চায় না, ভিডিও করতেও চায় না। ওর যে ভিডিওগুলো দেখো অনেক পায়ে হাতে ধরে তবে গিয়ে ভিডিও বানায় ও আমার সাথে, নাহলে ভিডিও বানায় না। তো তারপর দেখো খেতে আমার পেট চচো করছিলো, তার জন্য আমি হাউমাউ করে খেয়ে নিচ্ছি। তোমাদেরকেও দিতে ভুলে গেছি। তোমরা কি কেউ খাবে? না, তোমরা কেউ খাবে না। চাউমিন কি তোমরা কেউ খাও? খাও না। আমি বোকা, তাই মেলা গেলে চাউমিন খাই। এটা কি ঠিক আদৌ বলো তো, নাকি তোমরা?